ডায়লগ মারে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর সুন্দর আজকে কারচুপি কাজের ড্রেস দেখাবো। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটিটা পেয়ে যাবেন আপনারা বীজ বাজার বিডিতে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। সবগুলো ড্রেসে 200 থেকে 300 টাকা ডিসকাউন্ট থাকবে। তো যারা সরাসরি আসতে চান সেখানে চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখাই দেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা ডিজিটাল প্রিন্টের উপর। এটা হবে একদম synthetic georgette fabric, premium quality. এই হচ্ছে ওনাটার দামটাও হাতের নাগালে পাবেন, সুন্দর ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে প্লাজোটা, প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে অনলি 1300 টাকা।
1300 টাকা। কালার একটাই।
জি,
আচ্ছা, যেহেতু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, এগুলো একটা করেই কালার সেটিং থাকে, ঠিক আছে? বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর। এটা হবে প্লাজো, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1250।
1250,
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, প্রাইস থাকবে 1250।
1250।
তো এগুলো ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তাই না?
জি,
এটা কিন্তু সব থেকে ডিমান্ডেবল একটা কালেকশন। এগুলো সবই হচ্ছে ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে?
1250।
1250। সব জায়গায় এগুলো হাই রেঞ্জে সেল হচ্ছে, বাট বীজ বাজার দিচ্ছে আপনাদেরকে হাতের নাগালে।
এটা আরেকটা কালার আছে, রানী গোলাপি কালার।
এই যে দেখেন, এটার ভিতরে আরও ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে এটার প্লাজোটা। এগুলো সব ডিজিটাল প্রিন্ট করা সিনথেটিক জর্জেট, ওড়নাগুলো জর্জেট। প্রাইস থাকবে 1250, 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
1250। জি,
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1250 টাকা।
1250,
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, রিবন করা। এটা ওড়না, আর এই হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে 1250, 38 থেকে 46 বডি পর্যন্ত পেয়ে যাবেন, ঠিক আছে?
1250, 46,
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার মিরর কাজ, মানে এটা এত জোস একটা প্রিন্ট। এই হবে ওড়নাটা, প্রাইস থাকবে 1250।
1250,
সবগুলো ড্রেস পুরো চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হবে মিরর কারচুপি করা, এটা সিনথেটিক জর্জেট, ঠিক আছে? এটা হবে ওড়না, এই হচ্ছে প্যান্ট। প্রাইস থাকবে 1250 টাকা।
1250,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এগুলো সবই মিরর কারচুপি, নিচে টার্সেল দেওয়া আছে। এটা হবে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1250।
1250,
এটা দেখেন, এটাও কিন্তু এখানে টার্সেল দেওয়া আছে, খুব সুন্দর একটা ডিজাইন। এ হবে ওড়নাটা, প্রাইস থাকবে 1250।
1250,
এই ডিজাইনটা দেখেন, এটা অল ওভার মিরর কাজ করা, নিচে টার্সেল দেওয়া আছে, এই হবে ওড়নাটা। প্রাইস থাকবে 1250।
1250।
সবগুলো ড্রেস কিন্তু আজকে পুরো লুট পার্সেলে পেয়ে যাচ্ছেন, 38 থেকে 46 বডি, ঠিক আছে?
জি,
যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমবে। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। প্রাইস থাকবে 1250 করে।
1250।
আচ্ছা, এইটা দেখেন, এটা সম্পূর্ণ মিরর কাজ, এটা কিন্তু হবে জর্জেট, ঠিক আছে? ভিতর ইনার আছে, প্যান্টটা হবে Butter silk, 1150।
1150।
আচ্ছা, এখন যা দেখাবো সব কটন, এগুলো সব বুটিক্সের কটন ড্রেস পেয়ে যাবেন আপনারা।
এখন দেখাচ্ছি হচ্ছে বুটিক্সের
এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে আর কটনের ভিতরে, প্যান্টটা কটন। আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 850 টাকা ওনলি।
850 টাকা অনলি।
ওকে,
হচ্ছে এটার পাঁচটা।
আচ্ছা কালারগুলো দেখাই, টোটাল 5টা কালার থাকবে। এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে 850।
850,
সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এই ডিজাইনটা দেখেন, এটা অল ওভার কাজ করে, এটার প্রাইস এটাও 850 টাকা।
850 সেম। এগুলো হচ্ছে
এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর। এগুলো সব রং কষের গ্যারান্টি আছে।
100%, এগুলো পিওর কটন।
ওকে, পাইকারি নিলে তো আরও কমবে।
জি,
আচ্ছা, 850।
50,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে কাজ করা, ডলার করা কটন ফ্যাব্রিক, এটা হবে ওড়না, 750।
750,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা গোলের ভিতরে আছে মিরর করা, এটা হবে প্যান্টটাই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 750 টাকা।
750।
এটা দেখেন, এটা একটা কালার, এগুলো 38 থেকে 44 বডি, তাই না?
জি,
সবগুলো 100% কটন, প্রাইস থাকবে 750 টাকা।
750,
এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কটনের ড্রেস, এটা হবে ওড়না। লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা অ্যাশের ভিতরে আছে, এটাও জয়পুরি কটন ফ্যাব্রিক, স্টোন করা, মিরর করা থাকবে, এটা প্যান্ট, দেন এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 750 টাকা।
750,
কালার দুইটা।
দুইটা।
আচ্ছা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এগুলোর জন্য ভিজিট করবেন বীজবাজার ভিডিও, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।